চলো আজকে তোমাদের সাথে শেয়ার করছি আরও একটা দিন। তো তোমাদেরকে আগেই জানিয়েছি যে আজকের দিনটা খুবই স্পেশাল, তো তোমরা বুঝতেও পেরেছো। তবে হ্যাঁ, ঠিক আজ থেকে এক বছর আগে কিন্তু আজকের দিনে কারো মুখে হাসি ছিল না, কারণ মেয়ে হয়েছে বলে। পরপর আমার তিন মেয়ে, তাই সবাই চাইছিল যে এটা ছেলে হোক। যখন শুনেছে যে মেয়ে হয়েছে তখন কিন্তু সবারই মন খারাপ হয়ে গেছে। যদিও আমার কখনোই মন খারাপ ছিল না, আমি ভীষণই খুশি আমার তিন মেয়েকে নিয়েই। আজকে ওর জন্মদিন, তাই ঘরোয়াভাবেই জন্মদিনটা পালন করব আর তোমাদের সাথেও শেয়ার করব। আশা করছি ভালো লাগবে, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। এখন আমি হলুদ বেটে নিয়েছি, তাকে আজকে হলুদ দিয়ে স্নান করাবো। তার অন্নপ্রাশনও দেওয়া হয়নি। ভেবেছিলাম যে জন্মদিনটা একটু বড় করে করব, মানে সবাইকে বলে তারপরে করব, কিন্তু টাকা পয়সার কারণে কিন্তু সেরকম করে করতে পারছি না। তাই ছোট্ট করেই কিন্তু নিজের মতো করে আজকের দিনটা আমি তাও সাজিয়ে নিয়েছি। তো হলুদটা আমার বাটা হয়ে গেছে। আর মেয়েকে দেখো, একটা সুন্দর লাল পাড় হলুদ শাড়িও আমি পরিয়ে দিয়েছি। এখন তাকে স্নান করাবো। তার আগে কিন্তু ও একটু খেলা করেছে, তারপর আমার কোলে উঠে আবার ছাদে একটু ঘুরেছে, তারপরে কিন্তু আমি ওকে স্নানটা করিয়েছিলাম। তো দেখো এদিকে ওদিকে দেখছে। তা আজকে কিন্তু ও ভীষণই খুশি, জানি না কেন ভীষণ হাসছে। আর এখন আমি গামলাতে জল ঢেলে নিচ্ছি, অল্প করেই কিন্তু জল ঢালছি। বেশি যদি জল ঢালি তাহলে কিন্তু ও বসতে চাইবে না, কারণ আমি গামলাতে বসিয়ে তাকে স্নান করাই না, নিচে বসেই স্নান করাই। অল্প করে জল দিয়েছি আর ফুল দিয়েছি। ফুলটা দেওয়ার কারণে কিন্তু ও দেখছে, দেখো ফুলগুলো দেখছে আর নেওয়ারও চেষ্টা করছে হাতে ওই যে। আর এই কালারটা একদমই পছন্দ হয়নি, যখন লাল ফুলটা দিয়েছি তখন কিন্তু নিয়ে নিয়েছে। আর কেউ দেখুক বা না দেখুক, আজকের দিনটা তার স্মৃতি হিসেবে থেকে যাবে, পরবর্তীতে ও বড় হয়ে দেখতে পাবে, সেই ভেবেই কিন্তু আজকের ভিডিওটা আমি করেছি। যদিও তোমরা ওকে ভীষণই পছন্দ করো। দেখো হলুদ লাগিয়ে দিয়েছি আর ও কিন্তু ভালোই দেখছে। আর যখন জল ঢালবো তখন দেখবে ও কি করে। তো যতক্ষণ হলুদ মাখাচ্ছিলাম ততক্ষণ কিন্তু ওর বেশ ভালোই লাগছিল। ও তো কখনো এইভাবে স্নান করেনি, তাই কিন্তু বেশ অবাক হয়ে ও দেখছিল যে আমি ওকে কী করছি না করছি। তারপরে আবার গামলাতে বসিয়েছি আর এখন কিন্তু জলটা ঢেলে দিচ্ছি। দেখো মাথায় কখনোই আমি আগে থেকে জল ঢালি না, আজকে মাথাতেই জল ঢেলেছি, কারণ গায়ে হাতে যদি আগে আমি জল ঢালি তাহলে কিন্তু ও উঠে যাবে। তো মাথায় জল ঢালার পরেও কিন্তু ও একটু কেঁদে ফেলেছে। আর এখন তাড়াতাড়ি করে কিন্তু আমি ওকে স্নানটা করিয়ে জল থেকে তুলে নিচ্ছি। বেশিক্ষণ রাখলে আবার সর্দি লেগে যেতে পারে।
আর এখন কিন্তু ওকে সবাই ভীষণ ভালোবাসে। আগে মন খারাপ থাকলেও এখন কিন্তু কারোর মন খারাপ নেই। ওর বাবা বলছিল যে করো, সবাইকে বলো একটু বড় করেই অনুষ্ঠানটা করো, কিন্তু আমি বললাম যে না থাক, টাকা পয়সা নাই, ছোট করেই করি। ওর জন্মদিনের জন্যই এই জামাটা এনেছি। এটা সুতির, একেবারেই পাতলা, এই গরমে পরবে তার জন্য কিন্তু পরার জামাই এনেছি। আর এখন ওকে দুধ খাইয়ে দিচ্ছে। দুধ খাওয়ার পরে কিন্তু ও ঘুমোবে। ও ঘুমিয়ে যাওয়ার পরে একটা কাজ করতে চেয়েছিলাম, আর কাজটা করতে গিয়ে যে আমার কি নাজেহাল অবস্থা। তো বিছানার চাদরটার ওপরে কিন্তু একটা আমি কাঁথা বিছিয়েছি সাদা, এটা আমার মা বানিয়ে দিয়েছে অনেক দিন আগেই। তারপরে তার উপরে আরও একটা সাদা চাদর আমি বিছিয়ে দিয়েছি। আর কিছু নিয়ে নিয়েছি জিনিস মেয়েকে সাজাবো বলে। আর মেয়ে কিন্তু ঘুমিয়েও গেছে। একটা পুতুল, চশমা, তারপর ব্রেসলেট সব কিছু নিয়ে নিয়েছি। আর এখন কিন্তু আমি ওকে পরিয়ে দিচ্ছি। আমি কিন্তু ওকে টিপ পরাই না, খুবই কম, মানে মাঝে সাঝে পরাই। তো আজকে টিপটা পরিয়ে দিলাম, আর এখন ব্রেসলেটটা পরিয়ে দিচ্ছি। তো এখন কিন্তু ওকে পুরোপুরি সাজানো হয়ে গেছে। তো দেখো কেমন হয়েছে। দেখো ঘুমিয়ে আছে, আর ঘুম থেকে একটু পরেই কিন্তু ও উঠে গেছে। মানে ওকে সাজানো হয়েছে। আমি চাইছিলাম পাশে একটা ওয়ান লিখে তারপরে ওর একটা ছবি তুলতে। তো এইভাবে শুধু একটু ভিডিওটা করেছি, তারপরেই কিন্তু ও উঠে পড়েছে। উঠে পড়ার পরে কিন্তু আমি কোলে নিয়ে তাকে আবারও ঘুম পাড়িয়েছিলাম। আবারও ঘুম পাড়ানোর পরেও কিন্তু আমি ওয়ান লিখে যে ভিডিওটা করব বা ছবিটা ওঠাবো সেটা কিন্তু পারিনি। ওই যে দেখো কোলে ঘুমিয়ে আছে, কোলে ঘুমিয়েছিল, ওঠার পরে কোলে আবারও ঘুমিয়েছে, তারপর আবারও তাকে শুইয়ে দিয়েছে, উঠে পড়েছে। ওয়ানটা লিখেছিলাম, তো তারপর ভিডিওটা একটু করেছি। আর ও দেখো পাশেই বসে আছে। এখান থেকে একটা ফুল নিয়ে নিয়েছিল, তার জন্য কিন্তু আমি একটু বকেছিলাম। বকার পরে সে কি কান্না। তারপর আবারও আমি যখন একটা ফুল দিয়েছি তখন ও চুপ হয়েছে। তো ছবিটা তো আর সেভাবে তোলা হলো না যেমনটা ইচ্ছে ছিল। তো ফুলটা দেওয়ার পরে কিন্তু ও চুপ হয়েছে আর খেলাও করছে। আমি কিন্তু মারিনি, একটু শুধু ধমক দিয়েছি, তাই কেঁদে ফেলেছে। তারপরে ওর জন্য করে নিচ্ছি এখন একটু পায়েস। জন্মদিন তো পায়েস তো করতেই হয়। পায়েসটা প্রায় হয়ে গেছে, কাজু কিশমিশ দিয়ে দিয়েছি। আর কিছুক্ষণ রান্না করে নিলেই কিন্তু পায়েসটা আমার পুরোপুরি হয়ে যাবে।
তারপরে আরও কিছু কাজ আছে, সেগুলোও করে নিচ্ছি। কলা পাতা দেখো, যেই প্লেট থালা দিয়ে আমি তাকে খাবারগুলো সাজাবো সেগুলো মাপ মতো সব কিছুই কেটে নিয়েছি আর থালাগুলোতে দিয়ে দেখো সাজিয়ে নিয়েছি। খাবারগুলো এখনই সাজাবো না, কারণ এখন অনেকটাই বেলা আছে। তো সন্ধ্যের পরে যখন তার কেকটা কাটাবো তার কিছুক্ষণ আগে কিন্তু আমি থালাগুলো সাজিয়ে দেব। ফুলটা সাজিয়ে নিচ্ছি, ফুল, ধান, দুব্বো, সেই থালাটা আমি আগে সাজিয়ে নিয়েছি। আর এখন একটু লাইট নিয়ে নিয়েছি, টুনির লাইট যে বলে সেই লাইটগুলো, সেটা দিয়েও একটু সাজাবো, তাই এখন সেই লাইটগুলো দিয়ে সাজিয়ে নিচ্ছি। আর এখন আমি করে নিচ্ছি হচ্ছে 1 ইয়ার্স যে লেখাটা হয় সেটা, ওয়ানটা লিখবো হচ্ছে প্রদীপ দিয়ে, আর ইয়ারটা হচ্ছে লিখেছি দুব্বো আর হচ্ছে ফুল দিয়ে। তারপরে বেলুনগুলো সাজিয়ে নিচ্ছি। এখনও কিন্তু সন্ধে হয়নি, তো সব কিছু করতে করতে কিন্তু সন্ধে হয়ে যাবে, তাই আগে থেকেই সাজানো শুরু করেছিলাম। দিনটাও ভালো না, হাওয়া বইছে, বৃষ্টি আসতেও পারে আবার নাও আসতে পারে, সে তো জানি না। তো ভাবছিলাম যে সব কিছু তাড়াতাড়ি করি, সন্ধে সন্ধে হলেই কিন্তু কেকটা কেটে নেব। আর এই যে কেকটা এনেছে দেখো, কেকটাও কিন্তু বেশ সুন্দর। আর বড় মেয়ে বলেছিল যে আমাদের যেমন এনেছো তার বুনুটাও কিন্তু তেমনই আনবে, শুধু কালারটা আলাদা, ওরটা সবুজ আর ওদেরটা ছিল একটু সাদা সাদা টাইপের, কিন্তু কেক একই রকমের ছিল। আর এখন দেখো ফাইনাল লুকটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। এখনও তাকে বসাইনি, ওর পিসি ওরা মানে বাড়ির পাশেই আছে, দিদিভাই পিসি, ওদেরকে বলেছি একটু আসো ছোট করে ওর কেকটা শুধু কাটাবো। তো আর কাউকে বলিনি, মানে ওর মামাকেও বলিনি, আমার মাকেও বলিনি, কাউকে বলিনি, শুধু আশেপাশে যে তার পিসি দিদিভাই আছে তাদেরকেই শুধু বলেছিলাম। আর খাবারগুলো দেখো সাজিয়ে নিয়েছি, সন্দেশ, মিষ্টি, ফল, পায়েস, কেক, আর তার খুবই পছন্দ বিস্কুট, তাই বিস্কুটটাও আমি কিন্তু সাজিয়ে নিয়েছি। এখন সবাই এলেই কেকটা কাটিয়ে নেব, তাই তোমাদেরকে সবার আগেই ফাইনাল সাজানোটা দেখিয়ে দিলাম, পরে অতটা ভালো করে সবার সামনে দেখাতে পারবো না। তারপরে দেখো কেকটা কাটা হয়ে গেছে, আর কেকটা ওই যে এখন খাইয়ে দিচ্ছে মা, মানে ওর ঠাম্মি। আর একটা ভুল আমি করেছি, যেটার জন্য কিন্তু ছবিটা অত সুন্দর আসেনি, কারণ লাইটটা আমি পেছনে দিয়ে ফেলেছি। টুনি লাইটটা তো ঠিকই আছে, কিন্তু যে বাতিটা, বড় বাতিটা, সেটা কিন্তু সামনে দিতে হতো। পরে সবাই বলছে যে ছবি ফটো একদমই ভালো আসবে না, তখন আর কিভাবে আনবো, তো সেরকমই আছে।
তাই সেভাবে কিন্তু একটু দেখো অন্ধকার অন্ধকার উঠছে। আর ওটা আমার মেঝো মেয়ে, তো ওকে খাওয়াচ্ছিল দেখে দেখো টেনে নিয়ে নিচ্ছে। ও কিন্তু সব কিছুই খুবই সুন্দর খায়। আর দেখো এখানেও কেক, পায়েস সব কিছুই খেয়েছে, যে যতটুকু দিয়েছে। ওটা ওর পিসি, মেঝো পিসি, ছোটো পিসি তো বাড়ির কাছে নেই, দূরে, তো ওই পিসিকে ওর বলিনি, বাড়ির আশেপাশেরগুলোকেই বলেছিলাম। এখন কিন্তু আমি ওকে আশীর্বাদ করছি। আর পায়েসটাও দেখো খাচ্ছে। ছোট্ট করেই করেছি, অবশ্যই বলবে যে তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর সবাইকে কি খেতে দিয়েছিলাম সেটাও দেখিয়ে দিচ্ছি। পায়েস, মিষ্টি, সন্দেশ, কেক আর সাথে হচ্ছে চাউমিন। তো চাউমিনটা কিন্তু কিনেই এনেছে, সবার জন্য প্যাকেট প্যাকেট করে কিনে এনেছে। সবাইকে খাবার দিয়ে দেওয়ার পরে কিন্তু ওকে আমি আবারও ভালো করে খাইয়ে দিয়েছি। সবাই একটু একটু করে খাইয়ে দিয়েছি, সেটা তো খেয়েছে, কিন্তু রাত্রের খাবারটা আমি ওকে খাইয়ে দিচ্ছি। আজকে পায়েসটাই খাওয়াচ্ছি। পায়েসটা খাইয়েই কিন্তু তাকে ঘুম পাড়িয়ে দেব। এখন কিন্তু একটু ও খেলাও শুরু করেছে, মানে আমি দেখো খাওয়াচ্ছি, ও চলে যাচ্ছে। তো এরকম করেই আমি খাবারটা তাকে খাইয়ে দিয়েছি। আর ঘরটাও পরে পরিষ্কার করে দিয়েছি। ও এখন খেলা করবে এখানে, তাই ওগুলো থাকলে তো মুখে দেবে। আর বেলুনগুলো ও দেখো কি করছিল, ফাটাচ্ছিল। আর যখনই মানে একটা ফুটেছে দৌড়ে চলে এসেছে, তারপরে কিন্তু আবার গেছে। এখন আবারও সেখানে বসে আছে। আর এটা বাক্স ছিল, ওই যে কেক এনেছে সেটাই এই খামটাতেই ছিল। দেখো সব কিছু হয়ে যাওয়ার পরে যখন আমি আমার খাবারটা নিয়েছি, আবারও কিন্তু ও দৌড়ে আসছে খাওয়ার জন্য। তো আজকের জন্য এইটুকুই ছিল তোমাদের সাথে শেয়ার করার।